শুভেন্দু অধিকারী যদি তৃণমূল কংগ্রেস ছেড়ে এসে গদ্দার হয়ে থাকেন, তো মমতা বন্দ্যোপাধ্যায় তো আরো বড় গদ্দার, তিনি তো কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেস তৈরি করেছেন। শুধু তাই নয়, মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় শেষ হয়ে যেত যদি সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে অটল বিহারী বাজপেয়ী এবং বিজেপির অন্যান্য নেতারা না দাঁড়াতেন। তো গদ্দারি যদি করতে হয়, যদি শিখতে হয় বা কাউকে যদি বলতে হয়, তো ভারতবর্ষের এক নম্বর মমতা বন্দ্যোপাধ্যায় আছে। যেভাবে পালাবদলের পর বাংলাদেশে রাজনৈতিক পালাবদলের পর একের পর এক হিন্দুদের ধর্মীয় স্থান, শ্রদ্ধাস্থান এবং হিন্দু বাড়িঘরে যেভাবে অ্যাটাক হয়েছে, যেভাবে আক্রমণ হয়েছে, একের পর এক ঘটনা ঘটেছে, তা প্রমাণ করছে যে বাংলাদেশে সবাই ভালো নেই। একটা পোর্শন মানুষ, অর্থাৎ যারা ধর্মীয় সংখ্যালঘু, তারা অভূতপূর্ব অত্যাচারের সম্মুখীন হয়েছে এবং তার প্রতিবাদে যখন চিন্ময় প্রভুর নেতৃত্বে বাংলাদেশের সনাতনী সমাজ আওয়াজ তোলার চেষ্টা করেছে, তখন চিন্ময় প্রভুকে এইভাবে গ্রেপ্তার করা বাংলাদেশের সরকারের অত্যতম অন্যতম ঘৃণিত কাজ বলে আমরা মনে করছি। ভারতবর্ষ স্বাধীন সার্বভৌম দেশের ইন্টারনাল ম্যাটারে, আন্তরিক বিষয়ে কোনো হস্তক্ষেপ করে না। আমরা চাই বাংলাদেশ সরকার যত দ্রুত চিন্ময় প্রভুকে মুক্তি দিক। শুধু তাই নয়, চিন্ময় প্রভুর এই গ্রেপ্তারের প্রতিবাদে যখন বাংলাদেশি হিন্দুরা, সনাতন ধর্মাবলম্বীরা যখন প্রতিবাদ জানাচ্ছে বাংলাদেশের রাস্তায়, চট্টগ্রামের রাস্তায়, তখন এই শান্তিপূর্ণ নিরীহ আন্দোলনের উপরে চোরাগোপ্তা সশস্ত্র আক্রমণ হানানো হচ্ছে এবং পুলিশ এবং বাংলাদেশি সরকার তার সাথে আছে। আজকে বাংলাদেশে এই হিন্দুদের অবস্থা দেখে ভারতবাসীর তথা পশ্চিমবঙ্গবাসীর বিশেষভাবে শিক্ষা নেওয়া উচিত। যদি আমরা উপযুক্ত সময়ে জাগ্রত না হই, তাহলে পশ্চিমবঙ্গের হিন্দুদের সাথেও এই ধরনের ঘটনা ঘটতে বাধ্য হবে। আমি চিন্ময় প্রভুর বিষয় নিয়ে বিভিন্ন জায়গায় কথা বলেছি, ভারতের বিদেশ মন্ত্রকের সাথেও কথা বলেছি এবং বিদেশ মন্ত্রকও আপনারা দেখেছেন তাদের প্রেস নোট জারি করেছে। আমরা সবাই চাইছি যে প্রভুকে খুব তাড়াতাড়ি মুক্তি দেওয়া যেন হয় এবং আমরা ওনার সাথে আছি। বাঙালি ভাবছে যে আগামী দিনে বাঙালির ভবিষ্যৎ কি, হিন্দু বাঙালির ভবিষ্যৎ কি পশ্চিমবঙ্গে। কারণ কিছুদিন আগে আমরা বেলডাঙ্গা দেখেছি, বেলডাঙ্গাতে কি ধরনের ঘটনা ঘটেছে এবং সেখানে এখন পুলিশ একশো চুয়াল্লিশ যারা জারি করে আমরা দেখেছি যে পুলিশ মন্দির সারাচ্ছে, হিন্দুদের বাড়ি ঘরে যেখানে দেয়াল বোম পড়েছে বা ঢিল পেরেছে সেগুলোকে ঠিক করা হয়েছে যাতে লুকোনো যায়, পুরোটাকে ধামাচাপা দেওয়া হয়, সেইটাও চেষ্টা চলেছে। আমাদের বিরোধী দলনেতাকে নিয়ে এরকম বিভিন্ন জায়গায় পোস্টার এবং অভদ্র ভাষা ব্যবহার করছে। এই ভাষাগুলো ব্যবহার করা উচিত নয়। শুভেন্দু অধিকারী যদি তৃণমূল কংগ্রেস ছেড়ে এসে গদ্দার হয়ে থাকেন, তো মমতা বন্দ্যোপাধ্যায় তো আরো বড় গদ্দার, তিনি তো কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেস তৈরি করেছেন। শুধু তাই নয়, মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় শেষ হয়ে যেত যদি সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে অটল বিহারী বাজপেয়ী এবং বিজেপির অন্যান্য নেতারা না দাঁড়াতেন। আজকে সেই বিজেপি লোকেদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় পেটাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টির লোকেরা পেটাচ্ছে। তো গদ্দারি যদি করতে হয়, যদি শিখতে হয় বা কাউকে যদি বলতে হয়, তো ভারতবর্ষের এক নম্বর মমতা বন্দ্যোপাধ্যায় আছে।
সুকান্তবাবু, সব দলেই আমরা দেখেছি যে আদি এবং নব্যদের মধ্যে একটা বিরোধ দেখা যায়। তৃণমূল কংগ্রেসেও সেটা নিয়ে বহু চর্চা হয়েছে। গতকাল তৃণমূল কংগ্রেসের যে বৈঠক হলো, তারপর যে সিদ্ধান্ত হলো, তা থেকে যে নির্যাস বেরোলো, তাতে দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় তার দলের যে রাশ সেটা নিজের হাতেই রাখলেন। এটা কি দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, বিধানসভা নির্বাচনের আগে রোডম্যাপ?
দেখুন, তৃণমূল কংগ্রেসের মধ্যে এখন একটা দ্বন্দ্ব চলছে। এই যে তৃণমূল কংগ্রেস যে লোকসভায় যে সিট পেয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় মনে করছেন যে এটা তার জন্য পেয়েছে তাদের পার্টি। অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রমাণ করার চেষ্টা করছেন যে না, ওটা তার তার জন্য হয়েছে, অর্থাৎ তার এবং আইপ্যাকের যে টিম যাকে তিনি পরিচালনা করেছেন তার জন্য হয়েছে। তো স্বাভাবিকভাবে ছাব্বিশটা সেই জন্য লড়াই চলছে প্রমাণ করার তাগিদে যে কার দমটা বেশি, কার দৌড়টা বেশি। তখন সেই জন্য লড়াই চলছে দুপক্ষের মধ্যে। আদি নব্য বলে কিছু নেই, ক্ষমতাটা কার হাতে থাকবে, মালকড়িটা কোথায় যাবে, এই নিয়ে যত লড়াই। তৃণমূল কংগ্রেস মানে ওখানে অর্থ, পয়সা, পয়সা এবং তৃণমূল কংগ্রেস কাটমানি, এর বাইরে কিছু নেই।